Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই রাতের বিশেষ প্রতিবেদনে কি বলবো, বিহারে সরকার গঠিত হয়েছে, 202টো আসন পেয়ে রাজ্যে ক্ষমতাসীন হয়েছে এনডিএ জোট এবং এত আসন পেয়েছে, 101টা আসনে প্রার্থী দিয়ে বিজেপি জয়লাভ করেছেন 89, বিজেপি দল জয়লাভ করেছে 89টি আসন। জনতা দল ইউনাইটেড 101টি আসনে প্রার্থী দিয়ে জয়লাভ করেছে 85টা আসন। সর্বসাকুল্যে সাফল্যের হার প্রায় 90%, 90%। ভারতের গণতন্ত্রের ইতিহাসে যেটা একটা রেকর্ড বলা যেতে পারে। সেই 90% সাফল্য সত্ত্বেও এটা বলতেই আমাদের কোথাও দ্বিধা নেই, সেই সরকার, বিহারের সরকার কোথাও যখন টলমল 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 করছে, যে কোনো সময় এই সরকারের মুখ্যমন্ত্রী পদের পরিবর্তন না হলেও, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার থাকলেও বিরোধী দলের পরিবর্তন হয়ে যেতে পারে। সেই আশঙ্কাতেই অমিত শাহ তার চাণক্য নীতি নিয়ে, চাণক্য নীতি বলবো না, এটা বিসমার্কীয় নীতি নিয়ে, আপনারা যারা জানেন যে জার্মানির বিসমার্কের যারা ফরেন পলিসি, বিদেশ নীতি যারা পড়েছেন বা অভ্যন্তরীণ পলিসি যারা পড়েছেন, তার যে দেশের যে পলিসি এবং বিদেশ নীতি যে ছিল বিসমার্কের বিদেশ নীতি, বিখ্যাত বিদেশ নীতি, যদি ইতিহাসে আপনারা পড়েন তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে যে বিসমার্কের এই ফরেন পলিসির পরিণতিতেই কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ ঘটেছিল। যদি বিসমার্কের ফরেন পলিসি অর্থাৎ বিদেশ নীতিটা যদি, পররাষ্ট্রনীতি যদি অনেকটাই স্বচ্ছ হতো, নিরপেক্ষ হতো, তাহলে হয়তো আমাদের 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ দেখতে হতো না। কিন্তু দুঃখের হলেও সত্য, তা হয়নি। না, আমরা যেমন ধরুন আমরা এই বিজেপির যে কার্যকলাপ, বিজেপির কার্যকলাপটা অদ্ভুতভাবে বিসমার্কীয় কার্যকলাপের মতো। বিসমার্কীয় কার্যকলাপ কেমন ছিল? বিসমার্কের কার্যকলাপ যেমন ছিল ঠিক সেরকমই বিজেপির কার্যকলাপ। বন্ধুকে আগে শেষ করো, অর্থাৎ বন্ধুকে তুষ্ট করে চলতে হবে না, বন্ধুকে নাও তোমার স্বার্থের, কারণ স্বার্থ শেষ হলে সেই বন্ধুর পেছনে লাথি মেরে দাও। এটাই হচ্ছে এদেশের এই কোয়ালিশন সরকারের বিজেপির পলিসি। আপনারা যদি দেখেন আকালি দলের ক্ষেত্রে কি করেছে, আকালি দল সেই অটল বিহারী বাজপেয়ীর আমল থেকে বিজেপির সঙ্গে ছিল, জোটের সঙ্গে ছিল, এনডিএ জোটে ছিল।
সেই দলের পরিণতি কি হয়েছে? তারপরে যদি দেখেন উদ্ধব ঠাকরের শিবসেনা জন্মলগ্ন থেকে বিজেপির সঙ্গে আছে, তার কি পরিণতি হয়েছে? তারপরে যদি এখন দেখেন জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের দল, সেই দলের পরিণতি হয়ে যেত, কিন্তু করতে পারছেন না। কারণ জেডিইউ জনতা দল ইউনাইটেডের একম এবং একটাই মাত্র নেতা, সেটা নীতিশ কুমার। আর নীতিশ কুমার এই যে শেষ বিধানসভা নির্বাচনে 20 বছর ক্ষমতায় থাকার পরেও যেভাবে 85টা আসন পেয়ে বিহারের রাজনীতিতে ঘুরে দাঁড়িয়েছে, সেটা কল্পনাতীত। সুতরাং নীতিশ কুমার যে সাফল্য পাবে সেটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমরা দেখলাম নীতিশ কুমার সাফল্য পেয়েছে এবং বিহারের রাজনীতিতে নীতিশ কুমারের গুরুত্ব কোনো অংশেই কমেনি। তেজস্বী যাদবের গুরুত্ব কমেছে, লালু প্রসাদ যাদবের গুরুত্ব কমেছে, কিন্তু নীতিশ কুমারের গুরুত্ব কমেনি। সেজন্য এবারে ক্ষমতায় আসার পরে পরেই অমিত শাহ চিন্তা করেছিল যে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদে রাখা হবে না। এনডিএ জোটের বৈঠক ডেকে এনডিএ জোটের অধিকাংশ বিধায়কই তারা সিদ্ধান্ত নেবে যে নীতিশ কুমারকে সরিয়ে অন্য কাউকে মুখ্যমন্ত্রী করা হবে, এবং যেহেতু একক বৃহত্তম দল হিসাবে রয়েছে বিজেপি, তো বিজেপিকে রাজ্যপাল সরকার গঠন করতে ডাকবে, এইসব পরিকল্পনা ছিল। কিন্তু নীতিশ কুমার সে আবার এদের চেয়ে বড় চাণক্য, অমিত শাহের চেয়ে বড় বিস্মার্কীয় নীতি নিয়ে চলেন। তিনি পদত্যাগ করলেন না, তিনি ফিরে এলেন, বললেন 19 তারিখে পদত্যাগ করব, 20 তারিখে তো শপথ হবে। শেষ পর্যন্ত নীতিশ কুমারের এই অনড় মনোভাবের কাছে আত্মসমর্পণ করতে হলো অমিত শাহদের। আত্মসমর্পণ করে তারা শেষ ইচ্ছা মতো তারা কি করলেন, অনিচ্ছা সত্ত্বেও মুখ্যমন্ত্রী পদে নীতিশ কুমারকে মেনে নিলেন। তারপরে এবার উপমুখ্যমন্ত্রী পদে দুজন এলেন, যারা ওদের যারা ছিল তারাই বসলেন, এবং কি করলো, স্বরাষ্ট্রমন্ত্রীটা নিয়ে নিল সম্রাট চৌধুরী। সম্রাট চৌধুরী বিহারের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েই তিনি একবারে বুলডোজার রাজনীতি শুরু করে দিলেন। এদিকে প্রশ্ন, এদিকে নীতিশ কুমার খুব চালাকিটা করেছে। নীতিশ কুমার ভেবেছে যে স্বরাষ্ট্র মন্ত্রকটা নেয় নেক, ঠিক আছে, আমি স্পিকার পদটা নেব। কিন্তু এবার স্পিকার পদটা দেবে না অমিত শাহ। অমিত শাহের বক্তব্য হচ্ছে যে সংখ্যাগরিষ্ঠ মানে প্রথম সারির, আমি যদি প্রথম 1 নম্বর দলে পরিণত হয়েছি, অতএব আমি স্পিকার পদ নেব। এই নিয়ে সংঘাত শুরু। কিন্তু অমিত শাহ স্পিকার পদ দেবে, এই নীতিশ কুমার স্পিকার পদ কোনো মতেই বিজেপিকে দেবে না, সেই নিয়ে সংঘাত শুরু হয়েছে। বিধানসভা অধিবেশন শুরু হওয়ার কথা ১ তারিখ থেকে, তার আগে অনেক সমস্যা তৈরি হতে শুরু করেছে। এই মুহূর্তে চাণক্য নীতি নিয়ে নীতিশ কুমার আবার খেলা শুরু করলেন। সেই খেলাটা এমনভাবে খেললেন, চেষ্টা করা হলো স্বরাষ্ট্র মন্ত্রককে দিয়ে অপারেশন লোটাস করার, অর্থাৎ জেডিইউকে ভাঙার, সেই সঙ্গে কংগ্রেসকে ভাঙার, আরজেডিকে ভাঙার চেষ্টা করা হলো। অমিত শাহ চেষ্টা করলেন, এমনকি অমিত শাহ পাটনা গেলেন, ডিনার পার্টি দিলেন, সে ডিনার তিনি খেলেন না, চলে এলেন। কারণ তিনি দেখলেন যে বিহারে আর ডাল গলছে না, এভাবে ডাল গলানো যাবে না, দল ভাঙানো যাচ্ছে না। নীতিশ কুমার এমন কিছু চাল চালছেন তাতে আরজেডিও ভাঙছে না, কংগ্রেসও ভাঙছে না, মিমও ভাঙছে না, তাহলে ভাঙবেটাকে? তিনি চলে এলেন। এদিকে নীতিশ কুমার পরিকল্পনা মাফিক এগোচ্ছে। নীতিশ কুমার ১ ডিসেম্বর বিহার বিধানসভার অধিবেশনের চলাকালীন সময়ে স্পিকার পদে তিনি প্রার্থী দেবেন এবং সেই প্রার্থীকে যাতে কংগ্রেস এবং মিম এবং আরজেডি সমর্থন করে সেজন্য তিনি তার প্রতিনিধিরা ইতিমধ্যেই বিরোধী দলগুলোর সঙ্গে কথা বলে নিয়েছেন। কথা যখন সম্পূর্ণ হয়েছে, জেডিইউ যখন বুঝতে পেরেছে যে স্পিকার পদটা আমার পালে আসতে চলেছে, ঠিক তখনই আজকে যখন আমি যে এই প্রতিবেদন যখন আপনাদের সামনে পেশ করছি, সেই দিন সকালে অর্থাৎ ২৮শে নভেম্বর সকালে, খুব সকালেই 10:30 থেকে 11টার মধ্যে তিনি নীতিশ কুমার মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছে যান। মুখ্যমন্ত্রীর দপ্তরে গিয়ে সমস্ত উচ্চপদস্থ আধিকারিকদের ডেকে একটা কথা বলেছেন, ইউপি বিহার হবে না, বিহার কোনোদিন ইউপি হবে না, এটা মাথায় রাখবেন। এখানে বুলডোজার চলবে না, এখানে সুশাসন চলবে। সুশাসন কায়েম করাটা আপনাদের নৈতিক দায়িত্ব। এটা মনে রাখবেন, ভারতবর্ষের আইন অনুসারে, কেন্দ্রীয় সরকারের আইন অনুসারে, যে সংবিধান অনুসারে যে কোনো মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী শেষ কথা বলে। অর্থাৎ কে গৃহমন্ত্রী হলো আর কে হলো, বিদেশমন্ত্রী হলো আর কে কোন মন্ত্রী হলো, আবাসন মন্ত্রী হলো, অর্থমন্ত্রী হলো, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে মুখ্যমন্ত্রী যা বলবেন সেটা আপনারা কার্যকরী করবেন।
এই নির্দেশের পর দিল্লিতে হইচই পড়ে গেছে, চাঞ্চল্য দেখা দিয়েছে দিল্লিতে। নীতিশ কুমারের এই মন্তব্য এবং বিহারের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যেভাবে উচ্চপদস্থ আধিকারিকদের ধমকে করকে নীতিশ কুমার বার্তা দিলেন, তিনি এখনও বিহারের মুখ্যমন্ত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসাবে তিনিই শেষ কথা বলবেন, তার মন্ত্রিসভার মন্ত্রীরা সবই হচ্ছে তার অধীনে। আর সে অসন্তুষ্ট হচ্ছে বা সে রাজি নয় এমন কোনো কাজ সরকারি আধিকারিকরা করতে পারবেন না। কারণ বদলি করার ক্ষমতা, শাস্তি দেওয়ার ক্ষমতা আধিকারিকদের, আইএস আইপিএসদের, সেটা নিজের হাতে রেখেছেন, অবশ্যই রেখেছেন, সেটা হচ্ছে নীতিশ কুমার। শেষ ফাইলটা তিনি দেখবেন, তারপরে তিনি ছাড়বেন, তিনি শেষ কথা বলবেন নীতিশ কুমার। এ কথা বলার পরেই গোটার বিহার জুড়ে যে অপারেশন লোটাস তৈরি করার চেষ্টা করেছিল অমিত শাহেরা, এখন পাল্টা অপারেশন তীর শুরু হয়েছে, জেডিইউর অপারেশন তীর। এই অপারেশন তীরে গেঁথেছে বিরোধী দলের সবাই। বিহারের কুর্সি যে কোনো সময় পাল্টে গিয়ে বিরোধী দল যদি পাল্টে যায়, তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। এবং সম্ভাবনা রয়েছে আগামী 6 থেকে 7 মাসের মধ্যে বিহারে আবার নীতিশ কুমার পাল্টুরাম হয়ে যাবে এবং তার আগেও হতে পারেন। নীতিশ কুমারের যে রাজনৈতিক কলাকৌশল, নীতিশ কুমারের যে খেলা, সেই খেলাতে বোল্ড আউট হয়েছেন অমিত শাহ, নরেন্দ্র মোদীরা। এ কথা বলতে কোথাও দ্বিধা নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন।